नमस्कार बंधुगण किडनी स्टोन व्यथा सडनली स्टार्ट हो जाए गायब हो जाए, ये यूजुअली अपना कमरे बगले और स्टार्ट हो आगे सैडे पिछावे रास्ता सीडे जाए किडनी फाउंडेशन टाइट देखे चे कि दस मुद्दे एक पेशेंट अपना काले एक ना एक बार किडनी स्टोन कि ग्रस्त अवश्य है तो अगर अपना किडनी स्टोन होए গেছে আবার पेन হচ্ছে তো আপনি প্রথম কি করবেন नींबू জল খাবেন অপরচুর মত তাতে জল খাবেন কিন্তু স্টোন হয়ে গেছে তো তো এটা শুধু পর্যাপ্ত হয় না ওটা ছাড়া আপনা মেডিকেল ट्रीटमेंट এর দরকার হতে পারে তো কি কিডনি স্টোন হলে ঘরোয়া উপায় বা মেডিকেল চিকিৎসা কোনটা बेटर আছে কোনটা ভালো আছে আজকে এটাকে নিয়ে আমরা কথা বলবো আমি ডক্টর মুকেশ কুমার বিজে সিনিয়র কনসালটেন্ট নিউরোলজিস্ট অ্যান্ড অ্যান্ডোলজিস্ট ইন কলকাতা আমি কলকাতা ভাওয়নিপুরে প্র্যাকটিস করি অ্যাট হিল কেয়ার সুপার স্পেশালিটি প্রাইভেট লিমিটেড আর আপনার কিডনি স্টোন হয়েছে ই আপনার কিডনি স্টোনের স্ট্রি আছে তো আপনাকে নিম্বু বেশি করে খেতে হবে জল বেশি করে খেতে হবে রেড মিট মটন বিফ পর্ক আছে ওটাকে কম খেতে হবে কাঁচা লুনটাকে অ্যাভয়েড করতে হবে वो छाड़ा अपना कैलसियम जो डाइटगुल्जा के बैलेंस करते जे रखम स्प्रीच आज कैलसियमेट स्टोनगुल तो चान्स थे अपना ड्राई फ्रूटा के एक बस करते ये सब स्टोन टाई कर घरेलू उपाय अपना स्टोन ट के फर्मेशन के प्रिभेंट कर रिकरेंस के प्रिभेंट कर स्टोन जो फर्मेशन आ ग्रोथा के स्लो करा दे क्युर करेना কিউর ডিপেন্ট করে আপনার কি স্টোনের সাইজ কি আছে কি কোন টাইপের স্টোন আছে কোন জায়গাতে আছে অনেকবার স্মল স্টোন হয় তো ইউরোলজিস্ট আপনাকে কিছু মেডিকেশনগুলো দেয় যেটা খেলে আপনার ছোট স্টোনটা বেড়ে যায় অনেকবার স্টোনটা বড় হয় তো মিনিমাম প্রসিডিউর গুলো লাগে বাইরে থেকে সবসি নিতে পারেন ইয়া ইউরোটোস্কোপি আরআইআরএস দিয়ে ইয়া পিসিএনএল দিয়ে আপনার স্টোনটাকে বার করা হয় তখন কথা হচ্ছে কি আপনার দিনে কি ভালো अगर स्टोन अपना छोटो आते तो मेडिकल ट्रीटमेंट और बड़ो स्टोन आते तो कुछ पे ट्रीटमेंट चाहिए सब स्टोन एक मतन है ना कैलशियम ऑगरेट स्टोन यूजुअली मेडिसिन दिए होते चाहे ना अब अब मेडिसिन दिए जाए बट घरेलू उपाय दिए होते चाहिए ना बट यूरिक एसिड स्टोन गुलो আপনার ঘরুলু ট্রিটমেন্ট দিয়ে ঠিক হয়ে যেতে পারে আপনার ইউরিনকে অ্যালকলাইন করলে ঠিক হয়ে যাবে আপনাকে ইউরিক অ্যাসিডকে ডায়েট কন্ট্রোল করে ইউরিক অ্যাসিডকে কমপ্লিট হতে পারে আর ইউরিক অ্যাসিড স্টোন বার করার জন্য মেডিসিন দিয়ে যেটা দিয়ে ইউরিক অ্যাসিডটা ব্লাডে কমে যায় প্লাস ইউরিনকে অ্যালকলাইন করলে ইউরিক অ্যাসিড স্টোন বদে যেতে পারে তো লাস্ট কথা আছে কি আপনার যে কিডনি স্টোন হচ্ছে তো ওটা কি ঘরেলু উপায় ভালো কি মেডিকেল চিকিৎসা वालों আমি এটা বলবো এটা কি দুটোর কে संतुलন নিয়ে চলতে হবে আপনাকে কে কি যদি আপনার কিডনি স্টোন হয়েছে তো আপনার ডায়েটটা অবশ্যই চেঞ্জ করবেন ताकि স্টোনটা তাড়াতাড়ি বাড়বে না ছোট কি ছোট হবে ওটাকে মেডিকেল ট্রিটমেন্ট বা মিনিমাল ইনভেসিভ প্রসিডিউর দিয়ে ওটাকে বার করা হবে যখন আপনি স্টোন ফ্রি হয়ে যান তারপর আপনার মেডিকেল ট্রিটমেন্টটা কি তো দরকার নেই কিন্তু घरेलू ট্রিটমেন্টটাকে যে ঘরেলু উপায়গুলো আছে ওটাকে কন্টিনিউ করবেন তা কি আপনার ভবিষ্যতে স্টোন না হয় তো আপনাকে এটা সন্তুলন নিয়ে বানিয়ে চলতে হবে কি কিডনি স্টোনে মেডিকেল ট্রিটমেন্ট ওর ঘরেল উপায়টি মাঝখানে একটু সন্তুলন নিয়ে চলতে হবে দুটো মিলিয়ে ট্রিটমেন্ট করলে আপনার কিডনি স্টোন হবার চান্সটা কমে যাবে আমার এই ভিডিও আপনাকে ভালো লেগেছে তো শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন লাইক করবেন এই ভিডিওকে আপনার বন্ধু বান্ধবকে পাঠাবেন কিন্তু কি দশটার মধ্যে একটা পেশেন্ট অবশ্যই কিডনি স্টোন থেকে সফর করে নমস্কার